হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করলাম সকাল 10টা থেকে। তো আমার বাসায় হচ্ছে সব ক্লিনিং এর কাজ শেষ, আর সকালবেলাতে বাচ্চাদেরকে দিয়ে এসেছি, ব্রেকফাস্ট টিফিন সব রেডি করে দিয়েছি। তো বাচ্চারা স্কুলে যায়, আমাকে নিয়ে যাব হচ্ছে 12টার দিকে, ওর স্কুলে কাজ আছে, তো ওইখানে যাব। আর হচ্ছে এখন ভাবলাম যে আস্তে আস্তে যদি দেরি হয়ে যায় একটু রান্নাটা করে রাখি। তো একটু একটু শীত লাগতেছে, খুব বেশি না হলেও দেখতেই পাচ্ছেন একটু তো শীত লাগছে। শীতের দিন ঢাকায় একটু একটু শীত পড়ছে। তো এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠে তো ওদেরকে দিয়ে আসলাম, তারপরে এসে একটু ঘুমাইলাম, এসে একটু ঘুমাই এলাম। আমার হেল্পিং হ্যান্ড যা যা কাজ ছিল সব সুন্দর করে করে গিয়েছে। তো এখন হচ্ছে আমি বাজার করে নিয়ে আসছি, যেহেতু ক্যামেরাটা এখানে, আমি হচ্ছে কিছু ভেজিটেবল কিনে নিয়ে আসছি। মূলা, মূলা দিয়ে কিন্তু আমার কাছে অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে। তো এখন রুই মাছ রান্না করব আর ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ রান্না করব দুপুরের জন্য, রুই মাছটা রান্না করব হচ্ছে বিকেল রাত্রের জন্য। তো রুই মাছটা কালকে হলো কি, কালকে আমার হাজবেন্ড সাইডে চলে গেছে, তো ভাবলাম মা আর মেয়ে খাবো, ফ্রিজ থেকে মাছ টাছ বের করার কি দরকার। কালকে যেয়ে কি করলাম, একটা কম্বো প্যাক নিয়ে আসলাম ইলিশ মাছের। তো রাতটা আসার পর মেয়ে পোলাও মাংস খেলো, বললে যে মা মানে ভাত খাবে না। তো দেখা যাচ্ছে যে আমরা রান্না করব, তা আমিও আর রান্না করি নাই, আমিও পোলাও মাংস খেয়ে নিলাম। তো এখন ভাবলাম যে দুপুরবেলা যেহেতু আমি আর মেয়ে খাবো, তাহলে কম্বো প্যাকটা দিয়ে রান্না করি। তো এখন ইলিশের যে কম্বোটা কিনেছিলাম, সাথে তো ছিল হচ্ছে এই যে বেগুন, 3 পিস বেগুন। তো বেগুন ভাজি করব না, বেগুন হচ্ছে ইলিশ মাছ দিয়ে, বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা রেসিপি মানে একটা রান্না করব। আর রান্না করব হচ্ছে রুই মাছ। এখন রুই মাছটা ফুলকপি দিয়ে রান্না করব নাকি মূলা দিয়ে রান্না করব, এখনো ডিসিশন নিতে পারতেছি না যে কোনটা দিয়ে রান্না করব। ফুলকপি দিয়ে তো খেয়েছি, মূলা জামাই মূলার দিন আইলা না। তো মূলা দিয়ে আপনাদের সাথে আরেকটা মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে হচ্ছে মূলা দিয়ে দেখি, এখনো ডিসিশন নেই নাই মূলা দিয়ে রান্না করব নাকি ফুলকপি টমেটো সিম দিয়ে রান্না করব। তো এখনো মাছটা মাত্র ভিজানো হয়েছে, তো মাছটা ভিজুক, তারপরে হচ্ছে ডিসিশন নিব কি দিয়ে রান্না করব। এখানে আমার সব রেডি করা আছে, কিন্তু ইলিশ মাছের সাথে বেগুন টমেটো দিয়ে রান্না করবো এটা শিওর।
আর এই কম্বো প্যাকেট কিন্তু আসলে সস্তা না, কম্বো প্যাকেট হচ্ছে আপনি অল্প পরিমাণে পাচ্ছেন, কিন্তু আপনাকে যে একটু সস্তায় দিচ্ছি সেটা কিন্তু না। আপনার মাছের দাম কিন্তু ঠিকই আছে, আপনি যদি 500 টাকা দিয়ে মাছ কেনেন, 500 টাকা দিয়ে মাছ ওই 500 টাকা আপনার কাছে বিক্রি করতেছে, বাট আপনি হচ্ছে পিস পিস হিসেবে পাচ্ছেন, মানে আপনার প্রয়োজন অনুযায়ী পাচ্ছেন। তো কালকে যেরকম মনে হচ্ছিল যে আমি আমার মেয়ে খাবো, ঠিক আছে, একটা শুধু শুধু ফ্রিজ থেকে মাছ টাছ নামানোর দরকার কি, একটু কম্বো প্যাক নিয়ে এসে রান্না করে খেয়ে ফেলি, এই মানে এরকম মাঝে মধ্যে আর কি প্রয়োজন হয়। কিন্তু আমাদের জন্য আবার সবসময় কম্বো প্যাকেট না, যারা হচ্ছে স্টুডেন্ট, ব্যাচেলার, হ্যাঁ, আবার এই যে আজকে মানুষ নাই, হ্যাঁ, এত রান্নার দরকার কি, অল্প পরিমাণে রান্না করলেই তো হয়, তখন হচ্ছে কম্বো প্যাকেটটা আমাদের জন্য ঠিক আছে। তো এখন একটু শীত শীত লাগছে, একটু চা খেয়ে নেই, চা খেয়ে এনার্জি নিয়ে হচ্ছে বাকি কাজগুলো করব। আর আমার টেলার্স থেকে কাপড় চোপড় নিয়ে আসছি, এত সুন্দর করে বানাইছে একটা থ্রি পিস, ওইটার মজুরি দিলাম 1500 টাকা। ওই থ্রি পিসটা বেশ সুন্দর হয়েছে, এই যেমন গুড় তেমন মিঠা, ওই থ্রি পিসটা এত সুন্দর হয়েছে। তো চায়ে মনে হয় পানি একটু বেশি দিয়ে দিলাম। এই যে চায়ের পাতাটা, এটা হচ্ছে আমার বোন আমাকে গিফট করছিল, ওদের একটা কোম্পানি চার পাতা গ্রিন শ্রীমঙ্গল থেকে এটা সরাসরি আসে। ওইটা অল্প পরিমাণে দিলে এত ভালো মানে কালার, অল্প পরিমাণে দিলে হয়। আমি হচ্ছে চার পটে রাখার পরে এটুকু এক্সট্রা ছিল, তো ওইটা আর কোনো পটে ই করি নাই যে এটা আগে ইউজ করে ফেলি। এই যে দারুচিনি এনেছিলাম, এটা এখনো, এটা একটা হচ্ছে চপিং বোর্ডের দরকার। তো এবার একটু ভাবছি যে স্টেনলেস স্টিলের চপিং বোর্ডটা কিনবো, তো দেখি কিনবো। একটু বড় সাইজ চাইছিলাম যে একটু বড় সাইজের কিনি। অনেকগুলো চপিং বোর্ড তো ইউজ করছি, তো কাঠেরও ইউজ করলাম, বাঁশের একটা ইউজ করলাম, তারপরে প্লাস্টিকের গুলো তো ইউজ করছি। এখন দেখছি যে স্টিলেরটা নাকি খুব ভালো, তো দেখি যে স্টিলেরটা পাই কিনা।
তো বন্ধুরা, আমি হচ্ছে ওই যে কম্বো প্যাকেটটা কিনেছিলাম, ওই প্যাকেটের হচ্ছে মাছ আর বেগুন দিয়েছিল, আর আমি টমেটো অ্যাড করলাম। একটু টমেটো অ্যাড করলে খেতে ভালো লাগবে এই জন্য। তো এটা হচ্ছে দুপুরের জন্য রান্না করব। তো দেখিয়ে নিলাম আমার কি কি উপকরণ লাগছে, কি কি জিনিস দিয়ে রান্না করব। বেগুন টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এখন চলে যাচ্ছি, তরকারিটা রান্না করে হচ্ছে চা খাবো। তো তরকারিটা বসিয়ে দিলাম।
তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। শীতের দিনে আসলে এত সুন্দর সুন্দর সবজি থাকে, মনে হয় যে কোনটা রেখে কোনটা খাবো। আসলে কি খাওয়া যায়, এত তো আর খাওয়া যায় না। কিন্তু যখন বাজারে যাই তখন হচ্ছে কি দেখে এত ভালো লাগে যে সবগুলো সবজি কিনতে ইচ্ছে করে। আমার ওই পাশে চা হয়ে গেছে, চাটা হচ্ছে ছেঁকে নিচ্ছি, চাটা খেয়ে খাবো আর রান্না করব। গরম গরম চা খাবো আর রান্না করব। হ্যাঁ, এখন হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, হলুদ। আমি হচ্ছে মাছে বেশি মশলা ইউজ করি না, আমার এত বেশি মশলা খেতে ভালো লাগে না। আমি মাছে তিনটা মশলা ইউজ করি সব সময়, মাছে তিনটা মশলা ইউজ করি, খুবই কম যে চারটা মশলা পাঁচটা মশলা ইউজ করি। মরিচ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পানি। মশলাগুলো কষতে থাক, আমি ভাত চালটাও ধুয়ে নিয়ে আসি। মশলা কষানো হয়ে গেছে, এখন সব দিয়ে দিবে একবারে, মাছ সবজি সব দিয়ে দিব, কারণ সবগুলো নরম, সবগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। বেগুন একটু মশলা বেশি দিলে ভালো লাগে। চাটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, কাজের জন্য খেতে পাচ্ছি না। ঝোল দিয়ে দিলাম মাছে, বা মাছ হতে থাক। আর এই ফাঁকে আমি আপনাদের সাথে চা খেতে খেতে আড্ডা দিই। তো আজকে দুপুরে রান্না হচ্ছে প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে মাছ রান্না করছি, তারপরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ফ্রিজে ডাল রান্না করা আছে, আজকে আর ডাল রান্না করার প্রয়োজন নাই। আর আর ভর্তা আছে, গরুর মাংস আছে। তো আর দুপুরের জন্য আর কিছুই দরকার নাই। এরপর হচ্ছে রাত্রে রান্নাটা শেয়ার করব। তো রাত্রে রান্নাটা শেয়ার করতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন না আর বোরিং হয়ে যাবেন। আর এই পর্যন্ত এসেছেন অথচ লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চাটা খুবই মজা হয়েছে, বাট ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমি চা খেতে থাকি, আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।